আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি শায়েস্তাগঞ্জ থেকে হরসপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি শায়স্তাগঞ্জ থেকে হরসপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা সুর ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা ছিচল্লিশ মিনিটে এবং এটি হরসপুর গিয়ে পৌঁছবে ভোর চারটায় এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে কালোনি কালোনির ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে সকাল নয়টায় এবং এটি হরসপুর গিয়ে পৌঁছবে সকাল নয়টা বাউন্ন মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে পাহারিকা পাহারিকা ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে দুপুর একটা সাতান্ন মিনিটে এবং এটি হরসপুর গিয়ে পৌঁছবে দুপুর দুইটা উনচল্লিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি সায়স্তাগঞ্জ থেকে ছাড়বে দুপুর তিনটা পঁচিশ মিনিটে এবং এটি হরসপুর গিয়ে পৌঁছবে বিকাল চারটা আঠারো মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি সায়স্তাগঞ্জ থেকে হরসপুর যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন